আমার ভাই তোমার ভাই ভাই সেলিম ভাই, সেলিম ভাইয়ের চরিত্র।
আব্বাস আলীর চক্রান্ত ধুলায় মিশাই দিয়া 15 দিন জেল খাইটা আজ আমি মুক্তি পাইছি।
ভাই, আমি এটাই বুঝলাম না, আপনি এই মাইয়া তানিয়ার মধ্যে কি পাইছেন? এলাকার সব মাইয়া আপনার জন্য পাগল আর আপনি তানিয়ার জন্য পাগল।
তোমার হাতের রান্না খুবই টেস্টি, লবণ একটু কম হয়েছে।
ভাই আমার মনে হয় কি জানেন, কবিতা লেখেন, মেয়েরা কিন্তু কবিতা লিখলে পট করে পড়ে যায়, তাই না?
তানিয়া আমার খালাতো বোন হয়, আপনি ওকে চিনেন?
আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, তুমি যদি 7 দিনের ভিতরে তানিয়াকে তোমার প্রেমে ফেলতে পারো, তাহলে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার আর তানিয়ার বিয়ে দেব।